আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা প্রবাসী গ্রুপ। তো দর্শক, আমরা যেখানটায় আছি কুমিল্লা চাঁদপুর মৌজা আর্মি স্কুলের পাশে। তো এখানে ছোট্ট একটা বিল্ডিং আছে, আর জায়গা হলো 2 ঘন্টা। দর্শক, আসলে আসছিলাম কিন্তু যেহেতু যার কাছে চাবি, উনি আসতে পারতেছে না এখানে, যার কারণে আসলে ভিতরে ঢুকতে পারি নাই। তো আমি গেটের উপর দিয়ে একটু দেখিয়ে দিব, তবে গ্যাস নেই। জায়গার পরিমাণটা হলো 2 ঘন্টা, সামনে 22 ফুটের মতো হবে, দোকান করা যাবে। যেহেতু এই যে সামনে রাস্তা প্রশস্ত আছে, যাক অনুমতি মোটামুটি ভালো পাওয়া যাবে। এই দেখেন এখানে যেটা অনুমতি দেয় মোটামুটি ভালো। আমি যতটুকু পারি একটু দেখিয়ে দিই। তো ঠিক আছে দর্শক, প্রাইসটা বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 5 লক্ষ, আলোচনা সাপেক্ষে একটু হয়তো বা কমানো যাবে বসলে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।